শারজায় ছক্কা রেকর্ডে টি২০ ক্যারিয়ারে পহেলা সেঞ্চুরি। উদযাপনে সৃষ্টিকর্তাকে স্মরণে কিবলার খোঁজে পারভেজ হোসেন ইমন। শুরুতে বেগ পেলেও খানিক সময় পর ঠিকঠাক সিজদায় শুকরিয়া আদায়। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে প্রথম ম্যাচ, একাদশের বাইরে সাবেক অধিনায়ক নাজমুল শান্ত, হার্ডহিটার সৌম্য সরকার। নির্বাচকদের ভরসা পারভেজ হোসেন ইমন, সিলেক্টরদের ভরসা অক্ষরে অক্ষরে পালনে বাহাতি ব্যাটারের উইলোবাজি। শারজার বুকে এক একটা দৃষ্টিনন্দন শটে মাতিয়ে তোলেন স্টেডিয়াম। প্রবাসী দর্শকদের ভালোবাসায় ইমনের ব্যাট যেন হয়ে উঠে চাবুক। 3 4 5 6 28 বলে তুলে নেন টি২০ ক্যারিয়ারের প্রথম হাফ সেঞ্চুরি। তবে 50-তে ক্ষুধা মেটেনি এই হার্ড হিটারের। সেঞ্চুরিতে কনভার্টে আরব আমিরাতের বোলারদের সমানে পেটান 22 বছর বয়সী এ ব্যাটার। অবশ্য ইমনের সেঞ্চুরিটা আটকে যেতে পারত 84 রানে। নো বলে সে যাত্রায় বেঁচে যান টাইগার ওপেনার। তবে লাইফ পেয়ে কাজে লাগাতে একদমই ভুল করেননি ইমন। 5 4 ও 9 ছক্কায় 53 বলে দেখা পান টি২০ ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি। একই সাথে নাম তোলেন তামিম ইকবালের পাশে। আন্তর্জাতিক টি২০-তে বাংলাদেশিদের মধ্যে তামিমের পর দ্বিতীয় সেঞ্চুরিয়ান এখন ইমন। তবে শুধু তামিমের পাশে নাম তোলা নয়, সাবেক টাইগার তারকাকে পেছনেও ফেলেছেন। 2016 টি২০ বিশ্বকাপে সেঞ্চুরি করেছিলেন তামিম ইকবাল। ওমানের বিপক্ষে 100 করতে লেগেছিল 60 বল, সেখানে ইমন 7 বল কমে সেঞ্চুরি দেখা পেয়েছেন। একই সঙ্গে টি২০-তে বাংলাদেশিদের মধ্যে এক ইনিংসের সর্বোচ্চ ছক্কার রেকর্ডও এখন পারভেজের। আরব আমিরাতের বিপক্ষে মোট 9টা ছক্কা মেরেছেন তিনি। এর আগে সর্বোচ্চ ছক্কা ছিল রিশাদের 7টি। যদিও সেঞ্চুরি করে বেশি দূর আগাতে পারেননি ইমন। 54 বলে 100 রানে থামে তার ইনিংস।